আলাইকুম রহমতুল্লাহ। সাথে আছি মোহাম্মদ মেহেদী হাসান, বাংলা বলির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি আলোচনা করবো হচ্ছে বাংলা ব্যাকরণের গুরুত্ব টপিক পদ প্রকরণ নিয়ে, যার হচ্ছে পার্ট অফ স্পিচ। যাচ্ছি আমার ক্লাসে। তো দেখেন এখানে বলা হচ্ছে পদ প্রকরণ। আমি যদি বলি যে আসলে পদ প্রকরণ কত প্রকার, তাহলে বাংলায় পদ প্রকরণ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সব্যয় পদ, একটা হচ্ছে অব্যয় পদ। আর যদি আমি বলি যে আসলে বাংলা ব্যাকরণের পদ মোট কত প্রকার, তাহলে হচ্ছে পাঁচ প্রকার। তাহলে হচ্ছে কি পাঁচ প্রকার। যাচ্ছি আমি ক্লাসে। দেখেন আমি যেখানে দিলাম যে আসলে পদ কত প্রকার, দিলাম এখানে পদ হলো দুই প্রকার। আমি দিলাম এখানে পদ হচ্ছে দুই প্রকার, পদ দুই প্রকার, পদ হলো দুই প্রকার। একটা হচ্ছে সব্যয় পদ, আমি দিলাম এখানে সব্যয় পদ, সব্যয় পদ, আর একটা হচ্ছে অব্যয় পদ, একটা হচ্ছে অব্যয় পদ। দেখেন সব্যয় পদ আর হচ্ছে অব্যয় পদ। আবার সব্যয় পদকে আমরা যদি ভাঙি তাহলে আমরা পাবো চার প্রকার। সব্যয় পদ হচ্ছে কত প্রকার? চার প্রকার। দেখেন চার প্রকার কি কি আমি দিলাম এখানে সব্যয় পদ। প্রথম হচ্ছে এখানে সব্যয় পদ হচ্ছে কি বিশেষ্য, কি হচ্ছে এখানে বিশেষ্য, বিশেষ্য। আবার তারপর হচ্ছে এখানে বিশেষণ, বিশেষণ। তারপর হচ্ছে এখানে সর্বনাম, সর্বনাম, এবং সর্বশেষ হচ্ছে ক্রিয়া বিশেষণ। সরি, সর্বশেষ হচ্ছে ক্রিয়া, সর্বশেষ হচ্ছে কি ক্রিয়া, ক্রিয়া। তো আজ আমি আলোচনা করবো হচ্ছে বাংলা ব্যাকরণ হচ্ছে বিশেষ্য পদ নিয়ে। তো পদ হচ্ছে মূলত পাঁচ প্রকার। তাহলে দেখেন এখানে সব্যয় পদ হচ্ছে এখানে চার প্রকার, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, আর হচ্ছে এখানে ক্রিয়া, এটা হচ্ছে অব্যয়। তাহলে আজ আমার আলোচনার বিষয়টা হচ্ছে বিশেষ্য পদ নিয়ে যাচ্ছি আমরা ক্লাসে। তো দেখেন বিশেষ্য পদ হচ্ছে আবার ছয় প্রকার। আমি দিলাম এখানে যে বিশেষ্য পদ হচ্ছে ছয় প্রকার। আমি দিলাম এখানে যে বিশেষ্য পদ হচ্ছে ছয় প্রকার, বিশেষ্য পদ হচ্ছে ছয় প্রকার, বিশেষ্য পদ হলো ছয় প্রকার। তার এক নম্বরটা হচ্ছে কি, এক নম্বরটা হচ্ছে এখানে নাম বা সংজ্ঞাবাচক বিশেষ্য, নাম বা সংজ্ঞাবাচক বিশেষ্য, সংজ্ঞাবাচক বিশেষ্য। এই নাম বা সংজ্ঞাবাচক বিশেষ্য। আবার দুই নম্বর হচ্ছে কি এখানে, দুই নম্বর হচ্ছে এখানে জাতিবাচক বিশেষ্য, দুই নম্বর হচ্ছে কি এখানে জাতিবাচক বিশেষ্য, দুই নম্বর জাতিবাচক, এবং তিন নম্বর হচ্ছে বস্তুবাচক বিশেষ্য, তিন নম্বর হচ্ছে বস্তুবাচক বিশেষ্য, বস্তুবাচক বিশেষ্য। আবার চার নম্বর হচ্ছে, চার নম্বর হচ্ছে গুণবাচক বিশেষ্য, সরি চার নম্বর হচ্ছে সমষ্টিবাচক বিশেষ্য, সমষ্টিবাচক বিশেষ্য। এবং পাঁচ নাম্বার হচ্ছে বস্তু, পাঁচ নাম্বার হচ্ছে তাহলে হচ্ছে কি নামবাচক, সংজ্ঞাবাচক, বস্তুবাচক, সমষ্টিবাচক। এবং পাঁচ নাম্বার হচ্ছে গুণবাচক বিশেষ্য। পাঁচ নাম্বার হচ্ছে গুণবাচক বিশেষ্য। এবং ছয় নাম্বার হচ্ছে ভাববাচক বিশেষ্য। ছয় নাম্বার হচ্ছে কি ভাববাচক বিশেষ্য। তাহলে দেখেন বিশেষ্য পদ হচ্ছে কত প্রকার? এখানে ছয় প্রকার। তাহলে এক নম্বর হচ্ছে দেখেন যে বিশেষ্য পদ হচ্ছে ছয় প্রকার। তাহলে এক নম্বর হচ্ছে নামবাচক বিশেষ্য বা সংজ্ঞাবাচক বিশেষ্য, দুই নম্বর হচ্ছে জাতিবাচক বিশেষ্য, এবং তিন নম্বর হচ্ছে বস্তুবাচক বিশেষ্য, এবং চার নম্বর হচ্ছে সমষ্টিবাচক বিশেষ্য, এবং পাঁচ নম্বর হচ্ছে গুণবাচক, ছয় নম্বর হচ্ছে ভাববাচক। তো দেখেন প্রথমে আমি আলোচনা করবো হচ্ছে নাম বা সংজ্ঞাবাচক বিশেষ্য কি। আমি প্রথমে আলোচনা করবো হচ্ছে নাম বা সংজ্ঞাবাচক বিশেষ্য কি। আমি দিলাম এখানে নাম বা সংজ্ঞাবাচক কি, এখানে নাম বা সংজ্ঞাবাচক, এখানে আমরা দিলাম আমি নাম বা সংজ্ঞাবাচক বিশেষ্য, নাম বা সংজ্ঞাবাচক বিশেষ্য। নাম বা সংজ্ঞাবাচক বিশেষ্য বিশেষ্য মূলত হচ্ছে কি স্পেসিফিক কোনো কিছু নাম বোঝা। আমি দিলাম এখানে এস স্পেসিফিক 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 কোনো কিছু নাম বোঝাবে, স্পেসিফিক নাম বোঝাবে, স্পেসিফিক নাম বোঝায়, স্পেসিফিক নাম বোঝায়। এখন দেখেন স্পেসিফিক নাম বোঝায়, তাহলে স্পেসিফিক নামগুলো কি কি আমি দিলাম এখানে, আমি দিলাম এখানে আমি দিলাম এখানে হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ। তারপর দিলাম আমি ঢাকা, ঢাকা। তারপর আমি দিলাম হচ্ছে তারপর দিলাম কি যে হচ্ছে রহিম, রহিম। তারপর আমি দিলাম হচ্ছে তারপর দিলাম হচ্ছে দিলাম মেহেদি, দিলাম মেহেদি। তারপর আমি দিলাম হচ্ছে মেঘনা, মেঘনা দিলাম হচ্ছে কি মেঘনা। তারপর আমি দিলাম হচ্ছে এখানে তারপর কি দিলাম যে হচ্ছে অগ্নিবীণা, অগ্নিবীণা, অগ্নিবীণা। তারপর আমি দিলাম হচ্ছে এখানে গীতাঞ্জলি, গীতাঞ্জলি। এগুলো হচ্ছে কি সবগুলো প্রপার নাউন, এগুলো হচ্ছে সবগুলো কি প্রপার নাউন। তারপর আমি দিলাম হচ্ছে আবার এখানে পদ্মা, আমি দিলাম এখানে হচ্ছে কি আবার এখানে এখানে পদ্মা, এগুলো কিন্তু মূলত হচ্ছে কি স্পেসিফিক নাম বোঝাচ্ছে। দেখেন যে বাংলাদেশ, ঢাকা, রহিম, মেহেদি, মেঘনা, অগ্নিবীণা, গীতাঞ্জলি, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু একটা কি নাম বোঝাচ্ছে, নাম বোঝাচ্ছে। সো এগুলো হচ্ছে কি এখানে এগুলো হচ্ছে নাম বা সংজ্ঞাবাচক বিশেষ্য, অর্থাৎ স্পেসিফিক কোনো কিছুর নাম বোঝাবে। তারপর আমি যাবো হচ্ছে এখন জাতিবাচক বিশেষ্য। তারপর আমি যাবো এখন কথা হচ্ছে জাতিবাচক বিশেষ্য। এখন দেখেন জাতিবাচক বিশেষ্যটা কি, একটু ক্লিয়ার করে দিই। জাতিবাচক মূলত হচ্ছে কি যে এক একই একই এক জাতীয় সমগোষ্ঠীকে বোঝাবে, এক জাতীয় সমগ্র গোষ্ঠীকেই বোঝাবে, তাকে বলা হয় জাতিবাচক বিশেষ্য। দিলাম এখানে এক নম্বর তো আমাদের শেষ, এক নম্বর হচ্ছে কি আমাদের শেষ। আমরা যাবো হচ্ছে এখন জাতিবাচক বিশেষ্য, অর্থাৎ এক জাতীয় সমগ্র গোষ্ঠীকেই বোঝাবে। আমি দিলাম এখানে যে এক জাতীয় সমগ্র গোষ্ঠীকেই বোঝাবে, এক জাতীয় এক জাতি এক জাতীয় সমগ্র গোষ্ঠীকে বোঝাবে, সমগ্র গোষ্ঠীকে বোঝাবে, সমগ্র গোষ্ঠীকে বোঝায়, সমগ্র গোষ্ঠীকে বোঝায়। এখন দেখো এক জাতীয় সমগ্র গোষ্ঠীকে বোঝাবে। আমি যদি এখন উদাহরণ দিই, আমি দিলাম এখানে উদাহরণ দিলাম যে আসলে মানুষ, আমি দিলাম এখানে মানুষ, মানুষ। দেখেন মানুষকে আমি একা কখনোই না, মানুষ কিন্তু অনেক আছে এখানে। আবার দিলাম আমি এখানে হচ্ছে কি মুসলিম, মুসলিম। দেখেন মুসলিম, মুসলিমকে আমি একা। আবার দিলাম হচ্ছে এখানে হিন্দু, আচ্ছা হিন্দুকে আপনি একা কখনোই না। আবার দিলাম আমি হচ্ছে এখানে নদী, নদী। আবার দিলাম এখানে মরুভূমি, মরুভূমি। দেখেন এই যে মানুষ, মুসলিম, হিন্দু, নদী। আবার আমি দিলাম হচ্ছে বাঙালি, বাঙালি। দেখেন এগুলো কিন্তু সমগ্র গোষ্ঠীকে বোঝায়। নদীকে নদী বলতে কিন্তু পুরো নদীর গোষ্ঠীকে বোঝায়। আবার দেখেন মানুষ বলতে কিন্তু মানুষ বলতে কিন্তু পুরো মানুষ জাতিকে বোঝায়। আবার দেখেন এখানে মুসলিম বলতে কিন্তু পুরো মুসলিম জাতিকে বোঝাচ্ছে। সো এগুলো হচ্ছে কি এখানে এক জাতীয় সমগ্র গোষ্ঠীকে বোঝায়, সেটা হচ্ছে কি এখানে জাতিবাচক বিশেষ্য। আমি আবার বলতেছি, যদি কখনো সমগ্র গোষ্ঠীকে বোঝায় সেটা হচ্ছে কি জাতিবাচক বিশেষ্য। আবার আমি এখন যাচ্ছি হচ্ছে তিন নাম্বার হচ্ছে কি বস্তুবাচক বিশেষ্যের মধ্যে। আমি যাচ্ছি এখন হচ্ছে তিন নাম্বারে বস্তুবাচক বিশেষ্যের মধ্যে। দেখেন বস্তুবাচক বিশেষ্যটা কি, তিন নাম্বার হচ্ছে এখানে বস্তুবাচক বিশেষ্য। দিলাম এখানে তিন নাম্বার হচ্ছে বস্তুবাচক বিশেষ্য। তিন নাম্বার হচ্ছে এখানে বস্তুবাচক বিশেষ্য, বস্তুবাচক বিশেষ্য।
বস্তুবাচক বিশেষ্য মূলত হচ্ছে কি এখানে প্রাণহীন সকলকে বোঝাবে। কি বোঝাবে? প্রাণহীন বোঝাবে। বস্তুবাচক মূলত হচ্ছে প্রাণহীন। দিলাম এখানে যে প্রাণহীন, প্রাণহীন নাম কি বোঝায়? প্রাণহীন সবকিছুকেই বোঝায়। যেমন প্রাণহীন সবকিছুকেই বোঝায়, হীন সবকিছুকেই, সবকিছুকেই বোঝায়, বোঝায়, সবকিছুকেই বোঝায় প্রাণহীন। এখন আমি যদি এখানে বলি আসলে প্রাণহীনকে আমি দিলাম এখানে যে বস্তুবাচক, আমি দিলাম এখানে, আমি দিলাম এখানে থালা, আমি দিলাম কি এখানে থালা, থালা। আবার আমি দিলাম হচ্ছে এখানে কি দিলাম যে আসলে পানি, পানি। আবার আমি দিলাম হচ্ছে এখানে বস্তুবাচক আটকে আছে, আবার দিলাম এখানে হচ্ছে কি হ্যাঁ, আবার আমি দিলাম হচ্ছে এখানে দিলাম মার্কার, মার্কার। আবার দিলাম আমি হচ্ছে এখানে চিনি, চিনি। আবার দিলাম আমি হচ্ছে এখানে লবণ, লবণ। এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে, প্রত্যেকটা কিন্তু এখানে হচ্ছে কি বস্তুবাচক বা দ্রব্যবাচক। আবার দিলাম আমি হচ্ছে এখানে বালু, বালু। এগুলো কি হচ্ছে? এগুলো মূলত হচ্ছে আমার এখানে বস্তুবাচক বিশেষ্য। তারপর আমি আবার দিলাম হচ্ছে যেগুলো প্রাণ নাই আর কি, প্রাণহীন প্রত্যেকটা বস্তু হচ্ছে কি এখানে প্রাণহীন প্রত্যেকটাই বস্তু হচ্ছে এখানে কি বস্তুবাচক বিশেষ্য, যার যার কোনো প্রাণ নেই। যেমন হতে পারে সেটা মোবাইল, হতে পারে সেটা ল্যাপটপ, হতে পারে সেটা হচ্ছে লাইট, অনেক কিছু এক্সেট্রা এক্সেট্রা, চেয়ার, টেবিল, এগুলো হচ্ছে এখানে বস্তুবাচক বিশেষ্য। তারপর হচ্ছে আমি যাবো হচ্ছে এখন সমষ্টিবাচক বিশেষ্য আসলে কি। আমি যাচ্ছি হচ্ছে এখন হচ্ছে সমষ্টিবাচক বিশেষ্য। দেখেন সমষ্টিবাচক জিনিসটা কি, আমি দিলাম এখানে সমষ্টি, চার নম্বর বলা আছে এখানে সমষ্টিবাচক বিশেষ্য। আমি দিলাম হচ্ছে এখানে সমষ্টিবাচক বিশেষ্য, চার নম্বর বলা আছে সমষ্টিবাচক বিশেষ্য, সমষ্টিবাচক বিশেষ্য, সমষ্টিবাচক। এখন সমষ্টিবাচক মূলত হচ্ছে কি বহুবচন বোঝাবে। সমষ্টিবাচক আমি হচ্ছে কি বহুবচন বোঝাবে, এখানে বহু বহুবচন বোঝাবে, বোঝাবে, বহুবচন বোঝাবে। এখন যদি আমি দিলাম এখানে, আমি দিলাম হচ্ছে এখানে মিটিং, আমি দিলাম এখানে মিটিং, মিটিং কিন্তু কখনো একজনে হয় না। তারপর আমি দিলাম হচ্ছে এখানে মিছিল, দিলাম এখানে মিছিল। তারপর আমি দিলাম হচ্ছে এখানে সভা, দিলাম সভা। তারপর এখানে আমি দিলাম হচ্ছে কি যে হচ্ছে কি দিলাম এখানে সালিশ, দিলাম এখানে সালিশ। তারপর আমি দিলাম হচ্ছে এখানে অর্কেস্ট্রা, দিলাম কি এখানে অর্কেস্ট্রা, অর্কেস্ট্রা। তারপর আমি দিলাম হচ্ছে এখানে পঞ্চায়েত, দিলাম এখানে কি পঞ্চায়েত। তারপর আমি দিলাম হচ্ছে এখানে তারপরে কি দেওয়া যায়, তারপর দেখা যায় এখানে বহর, এখানে হচ্ছে বহর। তারপর আমি দিলাম হচ্ছে এখানে প্লাটুন, দিলাম হচ্ছে এখানে প্লাটুন, দিলাম এখানে কি এই যে প্লাটুন, প্লাটুন। এখন দেখেন এখানে সবগুলো কিন্তু হচ্ছে এখানে বহু বচন। কেন এখানে বহু বচন? দেখেন বহর বলতে কিন্তু এখানে বোঝানো হচ্ছে জানো, যদি কখনো নৌকার বহর একাধিক, নৌকার বহর, গাড়ির বহর। আবার হচ্ছে প্লাটুন, প্লাটুন মূলত হচ্ছে জানো, প্লাটুন মূলত হচ্ছে কি, এটা হচ্ছে একত্রিশ সদস্য বিশিষ্ট একটা টিম, একত্রিশ সদস্য বিশিষ্ট একটা টিম কি বলা হচ্ছে প্লাটুন। পঞ্চায়েত মূলত হচ্ছে জানো পাঁচজন, পঞ্চায়েত মূলত হচ্ছে এখানে পাঁচজন যখন যখন একত্রিত হয় তখন তাকে বলা হয় পঞ্চায়েত। আবার এখানে সালিশ, সালিশ তো বোঝে। অর্কেস্ট্রা, অর্কেস্ট্রা মিনস হচ্ছে এখানে কি বাদক দল, অর্কেস্ট্রা মূলত, অর্কেস্ট্রা হচ্ছে মূলত এখানে বাদক দল, এখানে দিলাম বাদক দল, বাদক দল অর্থাৎ যারা যারা কনসার্টে যারা অংশগ্রহণ করে। আবার এখানে মিটিং কিন্তু একজনে হয় না, মিটিং সভা, যদিও এখানে সবগুলি কমন, শুধু এখানে আপনাদের শুধু এখানে কমন হচ্ছে না দুইটা, এটা হচ্ছে অর্কেস্ট্রা, পঞ্চায়েত আর হচ্ছে প্লাটুন। তার মধ্যে মোটামুটি আলহামদুলিল্লাহ সবার সবগুলি জানা আছে, এটা জানি। আবার আমি যাচ্ছি, আমি এখন যাবো হচ্ছে গুণবাচক বিশেষ্য। আসলে গুণবাচক বিশেষ্য কি দেখেন, আমি আলোচনা করবো হচ্ছে গুণবাচক বিশেষ্য নিয়ে। পাঁচ নাম্বার বলা আছে গুণবাচক বিশেষ্য। গুণবাচক বিশেষ্য কি? এখন দেখেন গুণবাচক বিশেষ্য কি, এখানে কি প্রত্যেক একটা একটা করে গুণের নাম বোঝাবে, কি বোঝাবে? গুণের নাম বোঝাবে। দেখেন যে বিশেষ গুণের নাম বোঝায়। তাহলে আমি যদি এখানে উদাহরণ দিলাম, এখানে দিলাম এখানে যে মধুরতা, দিলাম এখানে মধু, মধুরতা। তারপর আমি দিলাম হচ্ছে এখানে যে আসলে তারল্য, দিলাম এখানে তারল্য। তারপর আমি দিলাম হচ্ছে এখানে দিলাম এখানে আসলে তারুণ্য, দিলাম এখানে তারুণ্য। দেখেন এই তিনটা আমি দিলাম এখানে। আমি দিলাম মধুরতা, মধুরতা আমি আবার এখানে দেওয়া যায় কি তিক্ততা, দিলাম এখানে আমি কি তিক্ততা, তিক্ততা। এখন দেখেন এখানে মধুরতা অর্থাৎ কি মধুর একটা মিষ্টতার গুণ আছে, দিলাম এখানে মধুর, মধুর মিষ্টতার গুণ আছে, মধুর মিষ্টতা একটা গুণ আছে, একটা গুণ আছে। হ্যাঁ দিলাম যে আসলে গুণ আছে, গুণ আছে। দেখেন মধুর মিষ্টতা একটা গুণ আছে। আবার এখানে তারল্য অর্থাৎ এখানে যে তরল দ্রব্যের একটা গুণ আছে, ঠিক আছে। এখানে দ্রব্যটা কেমন, দ্রব্যটা হচ্ছে তরল, দিলাম হ্যাঁ তরল হচ্ছে কি তরল দ্রব্যের গুণ, তরলটা হচ্ছে কি একটা দ্রব্যের গুণ, তরল হচ্ছে দ্রব্যের গুণ, দ্রব্যের গুণ, দ্রব্যের গুণ। আবার এখানে কি বলা আছে তারুণ্য, অর্থাৎ কি এটা তরুণের গুণ, তারুণ্যটা কি হচ্ছে এখানে একটা তরুণের গুণ, তরুণের গুণটা হচ্ছে এখানে কি তারুণ্যটা হচ্ছে একটা তরুণের গুণ, গুণ। আবার এখানে বলছে তিক্ততা, তিক্ততা হচ্ছে কি একটা দ্রব্যের দোষ। তিক্ততা হচ্ছে কি একটা, তিক্ততা হচ্ছে একটা দ্রব্যের দোষ, দ্রব্যের দোষ। তিক্ততা হচ্ছে একটা দ্রব্যের দোষ। এরকম অনেক দেওয়া যায়। এখানে যেমন দেওয়া যায় হচ্ছে অহংকার, এখানে কি দিলাম অহংকার, অহংকার। তারপর দেওয়া যায় হচ্ছে কি বেদনা, বেদনা। তারপর দেওয়া যায় হচ্ছে কি প্রেম, তারপর দেওয়া যায় কি প্রেম। তারপর দেওয়া যায় সুখ, তারপর দেওয়া যায় কি সুখ। তারপর দেওয়া যায় হচ্ছে কি দয়া, তারপর দেওয়া যায় কি দয়া। এগুলো সবগুলো হচ্ছে কি গুণবাচক বিশেষ্য, এগুলো সবগুলো হচ্ছে কি গুণবাচক বিশেষ্য। তাহলে আমরা যাবো হচ্ছে এখন ভাববাচক বিশেষ্য। আমরা যাবো এখন কোথায়? ভাববাচক বিশেষ্য। ছয় নম্বরটা নিয়ে আমরা একটু আলোচনা করবো যে ভাববাচক বিশেষ্য। দেখেন ভাববাচক বিশেষ্যটা কি, এটা কিভাবে কাজ করে। ভাববাচক বিশেষ্য মূলত হচ্ছে কি ক্রিয়ার নাম বোঝায়। ভাববাচক বিশেষ্য ছয় নম্বর কি বলা আছে এখানে? ছয় নম্বর বলা আছে এখানে ভাববাচক বিশেষ্য, ভাববাচক বিশেষ্য। ভাববাচক বিশেষ্য কি এখানে ক্রিয়ার নাম বোঝায়। এটা হচ্ছে কি ক্রিয়ার নাম বোঝায়, ক্রিয়ার নাম বোঝায়, ক্রিয়ার নাম বোঝায়, ক্রিয়ার নাম বোঝায়। That's means কি আমি দিলাম এখানে, আমি দিলাম এখানে শয়ন, আমি দিলাম এখানে শয়ন, শয়ন, শয়ন। তারপর আমি দিলাম হচ্ছে এখানে ভোজন, ভোজন। তারপর আমি দিলাম এখানে দর্শন, সরি দর্শন, দর্শন। এখন দেখেন আমি আপনাদেরকে এখানে একটা টেকনিক আছে, সেটা হচ্ছে কি যে আসলে যদি কখনো ক্রিয়ামূলের সাথে দিলাম এখানে টেকনিকটা হচ্ছে কি দিলাম টেকনিক, টেকনিক। তাহলে টেকনিকটা হচ্ছে কি এখানে ক্রিয়ামূলের সাথে আমি দিলাম এখানে ক্রিয়ামূলের সাথে সাথে আ বা অন যোগ হবে। কি হবে? এই যেখানে দিলাম আ অথবা হচ্ছে অন যুক্ত হয়ে যা হয় তাই হচ্ছে ভাববাচক ক্রিয়া, তাই হচ্ছে কি ভাববাচক বিশেষ্য। এই যে আ বা হচ্ছে অন, সরি আ বা হচ্ছে অন, অনযুক্ত হয়ে, যুক্ত হয়ে যা হয় তা হচ্ছে ভাববাচক বিশেষ্য। যুক্ত হয়ে যা হয়, যা হয় তা হলো ভাববাচক বিশেষ্য, তা হলো কি ভাববাচক বিশেষ্য। শেষ, ভাববাচক বিশেষ্য, বিশেষ্য। দেখো আমি দিলাম এখানে, আমি যদি একটু উদাহরণ দিই তাহলে বুঝতে পারবেন। আমি দিলাম এখানে যে খাওয়া, দিলাম এখানে এই যে খাওয়া, দেখেন এখানে কিন্তু আ চলে আসছে, আ। তারা আমি দিলাম এখানে হচ্ছে কি যে করা, দিলাম কি এখানে কোথায় দিব, দিলাম এখানে করা, করা, দেখেন এখানে কিন্তু আ চলে আসছে। আবার দিলাম এখানে, দিলাম এই মেয়েটে দিলাম দর্শন, এটা দিলাম, দেখেন দর্শন, শেষে কিন্তু অন আছে, দেখেন শেষে কিন্তু কি আছে, অন আছে। তো that's mean এগুলো হচ্ছে এখানে ভাববাচক বিশেষ্য। তো ভাববাচক বিশেষ্য আশা করি আপনাদের কাছে ভাববাচক বিশেষ্য মোটামুটি ক্লিয়ার, অর্থাৎ শুধু শুধু ভাববাচক না, শুধু ভাববাচক না, বিশেষ্য পদ আপনাদের কাছে মোটামুটি ক্লিয়ার। হয়তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, হয়তো অন্য কোনো ভিডিওতে আহ অন্য কোনো ভিডিওতে আর বাকিগুলো নিয়ে আলোচনা করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।